SSC পরীক্ষা 2025 ফিনান্স ও ব্যাংকিং বিষয়ের এমসিকিউ অংশের সঠিক সমাধান এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। এই প্রশ্নের সেট হচ্ছে ঘ। আর হ্যাঁ, এইটা হচ্ছে ঢাকা বোর্ডের এসএসসি পরীক্ষার সমাধান, তোমরা একটু দেখে নাও। দেখো, একের সঠিক উত্তর হবে ক, দুইয়ের সঠিক উত্তর ক, তিনের গ, চারের ঘ, পাঁচের ক, ছয়ের ঘ, সাতের ঘ, আটের গ, নয়ের খ, দশের খ, এগারোর ক, বারোর গ। 13 নম্বরের সঠিক উত্তরটা হচ্ছে খ, 14-র ক, 15-র ঘ, 16-র ঘ, 17-র গ, 18-র খ, 19-এর ক, 20-এর খ, 21-এর ঘ। 22-এর সঠিক উত্তর ক, 23-এর খ, 24-এর ঘ, 25-এর ক, 26-এর খ, 27-এর খ, 28-এর ক, 29-এর সঠিক উত্তর হচ্ছে ঘ। মিলিয়ে দেখো কয়টা এমসিকিউ হয়েছে, অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিও।